এখন রয়েছি সতেরো নং ওয়ার্ড, আমাদের প্রিয় মাইনুল ভাইয়ের দোকানের সামনে। আমরা এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটা ইতিপূর্বে আমরা কখনোই দেখাইনি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় সতেরো পিস কবুতর, রাজু আহমেদ একটু দেখানোর চেষ্টা করুন, সতেরো পিস কবুতর এখানে বিষ খাওয়ানোর পরে আসলে মারা গেছে বলে নিশ্চিত করেছেন এই কবুতরের মালিক। আমরা এখন রয়েছি আমাদের প্রিয় মাইনুল ভাইয়ের দোকান, আপনারা একটু রাজু আহমেদ একটু দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের বিষয়টি এখানে দ্রুতভাবে আসলে যখন বিষ খাওয়ার পরে সব কবুতরগুলো তার বাসায় এসেছিল, অনেকগুলো আসতে পারে না। এখানে প্রায় আঠারো থেকে উনিশ জোড়া কবুতর মূলত তার ছিল, সবগুলা কবুতরই সে তিনি পাচ্ছেন এবং যেগুলা পেয়েছেন এখানে সতেরো পিস কবুতর। তো দর্শক, আসলে ঘটনাটি কি ঘটেছিল আমরা অবশ্যই এই ভুক্তভোগী এবং যার কবুতর আমরা একটু জানার চেষ্টা চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে এরকম একটা ঘটনা আমরা ইতিপূর্বে আর শুনি নাই, আমরা অনেক ঘটনাই আহ দেখিয়ে থাকি। আসলে এই বিষয়টি কিভাবে ঘটলো, আসলে আপনি কাউকে সন্দেহ করেন নাকি যে এরকম অমুক করতে পারে, এরকম কাউকে সন্দেহ হয়?
সন্দেহ সন্দেহ বলতে কি যে আমার পাশে, আমার বিল্ডিং এর পাশে হাসেম একজন ব্যক্তি আছে, হাসেম, এটা স্থানীয় না। তো সে আমাকে আজকে বিকাল চারটার সময় এসে বলে গেছে যে তার ক্ষেতে আমার এই কবুতর গুলো যায় নামে এবং গাছের পাতা খেয়ে ফেলে, তার যে এই যে দুন্দুল গাছ আছে নতুন জাংলা দিছে ওর খেয়ে খেয়ে ফেলে, এবং আমাকে বলে গেছে যে এগুলো যেন আমি ব্যবস্থা নিই, নতুন করে ব্যবস্থা নিই, যে রাত্রে আমি যেন কবুতর গুলো এই করে ফেলে। কিন্তু সে বলে দেয় পরবর্তীতে এই বিষ প্রয়োগ করছে। আমার ছত্রিশ পিস কবুতর ছিল, তার মধ্যে আমি সতেরো পিস কবুতর পেয়েছি, আর বাকি একটা কবুতর আমার আসতে পারেনি, কোথায় যায় কোথায় মরে রয়েছে। আর এগুলো যেগুলো পাইছি সবগুলোর অবস্থা খুব খারাপ ছিল, তারপরে যে আমার এই ব্যবস্থা নিতে হয়েছে।
তো দর্শক, আসলে তিনি নিশ্চিত করেছেন যে এলাকায় এক ভদ্রলোক ছিলেন, তার হয়তো বা কোনো ফসল ক্ষতি করে বলে নিশ্চিত করেছেন। আসলে সকাল থেকেই তাকে অবগত করেছে এবং তিনি বলেছিলেন যে মূলত সন্ধ্যার আগে তো আমি কবুতর আসলে এটা আটকাতে পারবো না, এটা আটকানোর জিনিস নয়। আসলে তারপরেও তিনি ঘরে ফেরার আগেই মূলত কবুতরগুলো লাশ হয়ে ফিরেছেন এবং যার কবুতর তিনি আসলে বিষয়টি নিয়ে খুব দুঃখ প্রকাশ করেছেন। শুধু এলাকাবাসীর কাছে নয়, আমাদের বাসন থানা এখানে বাসন থানার ওসি সাহেব সহ সবার এখানে দৃষ্টি আকর্ষণ করেছে এবং এলাকার যারা মুরব্বী এবং সিনিয়র যারা রয়েছেন বিচারক তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। আসলে নিশ্চিত করেছেন যে আসলে এক জোড়া কবুতর দশ হাজার টাকাও বিক্রি করেন বলে নিশ্চিত করেছেন এবং পাঁচ হাজার টাকা জোড়া তিনি কিনেছিলেন শুরু থেকে। আমরা তো জানি যে এক থেকে দুই লক্ষ তিন লক্ষ টাকাও কবুতরের জোড়া আমরা দেখেছি এবং এর আগেও আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আসলে আহ আপনার এখানে কোন কোন জাতের কবুতর ছিল?
তো এখানে আমার আছে হলো সাহারানপুরি কবুতর আছে, টেডি ছিল, তারপরে হইলো নাপ্তা কবুতর ছিল, আর গিরিবাজ যেগুলো র ছিল এবং পাঙ্খি কবুতর ছিল। আমার সবগুলোই প্রায় পাঙ্খি কবুতর। এখানে যে কটা আছে এখানে সবগুলো পাঙ্খি কবুতর। আর এখানে আছে হইলো সাহারানপুরি আছে, আর সাহারানপুরি যেটা আছে এটাও তাও আমার রেস করা কবুতর। রেস করা কবুতরের ক্ষেত্রে আমি একটা জিনিস দেখাই আপনাকে, যেমন এই যেমন
যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তার পায়ে এক এক কালারের আসলে এখানে রিং পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা তিনি নিশ্চিত করে থাকেন যে আসলে কোনটা কোন কবুতর এবং কোনটার কাজ কি।
রিং করানো আছে, এগুলো একটা তো এটা এটা হলো সাহারানপুরি কবুতর, সাহারানপুরি কবুতর আছে। তারপর আছে হলো
দর্শক সাথেই থাকুন এবং বিস্তারিত আপনারা দেখুন।
হ্যাঁ এই যে এগুলো হলো সব আমার পাঙ্কি কবুতর ছিল। পাঙ্কি কবুতরের ক্ষেত্রে এই যে এগুলো সব। আর এই যে নাপ্তা কবুতর ছিল, এই যে নাপ্তা, এটা এক একটা কবুতর আমার এমনি দামি ছিল।
জি, তো দর্শক আপনারা সাথেই থাকবেন। আমরা এলাকার আরেকজন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি রয়েছেন। আসলে এরকম নেক্কারজনক ঘটনায় আসলে তাদের মতামত কি আমরা একটু জানার চেষ্টা করব। রাজু আহমেদ, আমরা একটু এদিকে আসার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
আসলে এই ঘটনাগুলো আমরা তো আসলে আগে শুনিনি কখনো যে কবুতরের বিরুদ্ধে শত্রুতা। আসলে এই বিষয়টি আপনি কিভাবে নিচ্ছেন?
এই বিষয়টা আসলে তো মানুষের মানবিক দিক দিয়ে পশু পাখির উপরে তো কোনো জিত নাই। মানুষ তাতে ভুল হইতে পারে, পশু পাখি যাইতেই পারে। এই জন্য তিনি যেহেতু চারটার সময় বলে গেছে যে কবুতর মালিক বলছে যে ঠিক আছে রাত্রে আসলে আমি কবুতরগুলো আটকাই থিব, আপনি কালকা বিষ প্রয়োগ করেন। উনি অ্যান্থনি গিয়ে সাথে সাথে বিষগুলো প্রয়োগ করছে। এগুলো তো তাৎক্ষণিক বিষ প্রয়োগ করাটা এটা তো তার জন্য উচিত হয় না। এই যে এত তো বেটা লক্ষ লক্ষ টাকা কবুতর গুলোর মধ্যে বেটা প্রায় সত্তর জোড়া কবুতর, এই কবুতর গুলো এই ক্ষতিপূরণ কে দিবে?
তো দর্শক আসলে লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছেন। আমরা অবশ্যই এটার সুরাহার পাশাপাশি আমরা পরবর্তী যে সমাধান আমরা অবশ্যই আশা করছি। সাথে রয়েছেন একুশে সংবাদের রাজু আহমেদ। আসসালামু আলাইকুম।